দেখো কি ধরতে পারছি। পাড়াতে চেষ্টা করতে দাও আমায়।
এটাকে রাস্তায় নিয়ে গিয়ে ছেড়ে এসো দাদুর সাথে, যাও এখনই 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 দুজনেই যাও রাস্তায় রাস্তায়, একবার অনেক দূরে, যাতে বাড়িতে না আসতে পারে।
না না, আমাকে খাঁচাতে দাও।
আমি আরো ওই দূর ধরবো ওখানে, এবার নিচে পাতবো এটাকে, এবার নিচে পাতবো এটাকে ঠিক করে।
কেন
হ্যাঁ
ছাড়ো, আমি নিচ্ছি। আমি না না পারবো।
ও পারবে না, তুমি পারবে না, দাঁড়া, টাটা।
ও আর কোনোদিনও আসবে না আমাদের বাড়িতে, ওইখানেই থেকে যাবে।
মুগের ডাল রান্না করবো, তার জন্য গাজর কেটে রেখেছি। আজকে সোমবার, আর সোমবার নিরামিষ হয়, তো নিচে নেমে চা খেতে খেতে মনে হলো বাবু তোকে কী দিয়ে খাবো, তাই আবার এই গাজর একটু মটরশুঁটি দিয়ে ডালটা করব। তো এই দেখো মটরশুঁটি দিয়েছি, গাজর, তেজপাতা, আর এই যে আমার ডাল। গতকাল রবিবার দিনকে আমাদের ঘরে লুচি করা হয়েছিল, তো আমি খাইনি। সকালবেলায় এটাই আমি চা দিয়ে খেয়ে নিচ্ছি। জানি অম্বলের রাজা, তবু সকালবেলা টিফিনটা আমি এই দিয়েই সেরে নিলাম। আর এটা খাওয়ার পরে নিচে গিয়ে দেখি, মানে বাইরে বেরিয়ে দেখি মা মাছ কাটছে। তো আজকে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে তিনটে, আর একটা কাটছে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো জ্যান্ত, আর তোমাদের কুট্টুস মাছ লাফাচ্ছে বলে দেখে খুব আনন্দ পাচ্ছিলো। তো মাছগুলো রান্না হবে, আমি ডালটা করে ঘরে চলে এসেছিলাম খেয়ে দেয়ে নিয়ে। তো বিছানাটা পরিষ্কার করছিলাম, তোমাদের কুট্টুস আসেনি, নিচেই রয়ে গেছে। যেহেতু মাছ কাটা দেখছে ওর খুব আনন্দ হচ্ছে, তো আর আসতে চাইলো না, আমি আর ওকে জোরও করলাম না যে থাক নিচে আছে আছে, আমি এদিকে ঘরের কাজটা করে নিই। কারণ বিছানাটা না সবসময়ের জন্য আমাদের তো ধরো যা কিছু ওকে বেডের মানে বিছানার ওপরেই করাই, ওকে তুলে দিয়ে খাটের মধ্যে, আর সবসময় লাফালাফি করলে চাদর কি একসঙ্গে ঠিক থাকে? চাদর প্রতিদিন আমি যদি সহজ মানে ঠিক করে পাতি, আবার কিছুক্ষণ পরে সেই যা তাই। বাচ্চাদের সংসারে এটা তাই হয়। তো যাই হোক, আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, কেমন লাগছে একটু দেখো তোমরা।
কাঁথা, বালিশ, ব্ল্যাঙ্কেট, চাদর যা আছে সব বাইরে আমি রোদে দিয়ে দিই প্রতিদিন, কোল বালিশ, যাতে গরম থাকে। আমি জানি আমার মতন অনেক বন্ধুরাই তাই করে। তো এগুলো হয়ে যাওয়ার পরে ঘর দুয়ার তো মুছে টুছে নিয়েছি একেবারে। তারপরে চলে এসেছি বাসনগুলো মাজতে। যেই বাসনগুলো সকালবেলা তোমরা ঘুমের থেকে উঠে দেখতে পেলে, ওই বাসনগুলোকে এখন মাজতে এসেছি। এরপরে স্নান করা আছে, বেলা তো বেলা 12টা কাছাকাছি বেজে গেছে। তোমাদের কুট্টুসের এখনও পাত্তা নেই। যাই হোক, এদিকে আমার ভালোই হলো, ও থাকলে কাজের একটু দেরিই হয়, দুষ্টামি করে, ওর পেছন পেছনে চিৎকার করতে হয়, সেই জন্য দেরি হয়। বাচ্চা থাকলে যা হয়, একটা কাজ যদি 10 মিনিটে হয় একা করলে, সেই কাজটা আধ ঘন্টা লেগে যায়, মানে যা আর কি। তো ভাবছিলাম আজকে হেয়ারটা ওয়াশ করব, কিন্তু না, আজকে করলে হবে না, আগামীকাল একটা জিনিস করার আছে। ভিডিওতে দেখতে পারবে, যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ তারা তো অবশ্যই দেখতে পারবে, যারা দেখো না আমি অবশ্যই বলবো তাদেরকে দেখার জন্য।
স্নানটা করে আসি, তাহলেই হয়ে যাবে। তো স্নানটা করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। চলো। আর তোমাদের কুট্টুসের কোনো পাত্তা নেই, মানে কুট্টুস নিচে আছে। তো ঘরে মোটামুটি আজকে না আমার এত ফ্রেশ লাগছে, আমার রুমটা, নিজের রুমটা নিজেরই ফ্রেশ লাগছে। ঘর গোছানো থাকলে নিজের কাছে অনেক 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 ভালো লাগে। সো আমার আজকে ভালো লাগছে। আর কাছাকাছি কিছু আছে ভিজিয়ে রেখে দেবো, এখনই কাচবো না, কারণ সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে না ময়লা যেতে চায় না। একটু ভিজিয়ে রেখে দেবো, পরে পারলে কাচবো, নাহলে কালকে কাচবো। সো চলো স্নান করে এসে পুজোটা দিতে হবে, আসছি তোমাদের কাছে। স্নান করে পুজো দিয়ে নিলাম, পুজো টুজো দিয়ে নিয়ে তোমাদের কুট্টুস ঘরে এসেছে 12টা 15 বাজে, অনেক দু 10 মিনিট পনেরো হলো। সোকে রোদে বসিয়ে দিয়েছি। আর এই একটা কমলা লেবু ছাড়িয়ে দিই। খোলো, পারবা? চাকু তুমি পারবা? ছাড়ো, চাকু দিয়ে হয় কমলা লেবু কখনো চাকুতে লাগে না।
তাহলে কি লাগে?
হাত
তোমাদের কুট্টুস সবসময় যে কোনো কাজ একা করতে চায়, এটা কিন্তু খুব একটা প্লাস পয়েন্ট।
দাঁড়াও দাঁড়াও।
বলতে পারো অনেকে এইটুকুনি ছোটো বাচ্চাকে দিয়ে সব কাজ, না, ও নিজেই যেচে করতে চায়। এই আগ্রহটা আমি ওর থেকে কখনোই কেড়ে নিতে চাই না, কারণ কোনো বাচ্চা আগ্রহ চড়ে যদি কিছু করতে চায় অবশ্যই সেটা করতে দেওয়া উচিত। দেখো কত সুন্দর কমলা লেবু ছাড়িয়েছে।
ওদের কুট্টুসের স্নান হয়ে গেছে, আর আমার তো স্নান হয়ে গেছে, বাট আমি এখনও সেভাবে রেডি হইনি। আর এই দেখো তোদের কুট্টুসকে দুটো বিস্কুট দিচ্ছি হাইডেন্সির, খেতে খুব স্বাদ, এগুলো খেতেও ভালোবাসছে। তো এগুলো খেয়ে নিক, তারপরে ভাত খাওয়াতে যাবো। 1:30 বেজে গেছে, ওই দেখো 1:35 বেজে গেছে, তো ভাত খাওয়ানোর টাইম হয়ে গেছে। সো আমার একটু কাজ আছে বলে আমি দুটো বিস্কুট।
গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। গতকাল যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম কাচার জন্য সেগুলো আর কাচিনি, বললাম না আজকে কাচলে কাচবো নাহলে কালকে কাচবো। তো সকালবেলা ঘুমের থেকে উঠে ফার্স্ট আমি জামা কাপড়গুলো কেচে ছাদে এসেছি। তোমাদের কুট্টুস কিন্তু এখনও ঘুমাচ্ছে। ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ কিন্তু আমার ভালো, তোমাদের আগেও একবার বলেছি এখনও বলছি। তো শীতের দিনে ছাদের মধ্যে যখন হালকা হালকা আবহাওয়া রোদ পড়েছে, এত ভালো লাগছিল বলার মতন না। তো জামা কাপড়গুলো মেলে ঘরে গিয়ে তখনও দেখি কুট্টুস ওঠেনি। এদিকে বাইরে দেখো হালকা হালকা কুয়াশা আছে, তোমরা হয়তো ব্যাকে বুঝতে পারছো।
দেখো কেমন হালকা হালকা নারকোল গাছের পাশ দিয়ে কুয়াশাগুলো উঁকি মারছে। শীতের দিনে কুয়াশা কিন্তু যখন ঘাসের মধ্যে পড়ে সেই শিশিরগুলো কিন্তু বেশ লাগে। আর বাইরের ওয়েদার তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? দেখো ঝলমলে আকাশ আর অল্প অল্প রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। চলো নিচে যাই।
হ্যালো ফ্রেন্ডস, 9:48 বেজে গেছে। তোমাদের কুট্টুস কিন্তু এখনও ঘুমাচ্ছে। 40 বেজেছে, 48 হয়নি, 40 হয়েছে। তো কুট্টুস ঘুমাচ্ছে আর আমি উঠেছি প্রায় 8টার সময়। একটু ভিডিও এডিটিং করছিলাম রাতে। তোমাদের কুট্টুসকে বেশিক্ষণ জাগিয়ে রাখতে পারি না, আমি যতক্ষণ ভিডিও এডিটিং করতে থাকবো জেগে থাকবে, তাই ওকে ঘুম পাড়ার জন্য রাতে আমার আর ভিডিও এডিটিংটা করা হয় না, সকালবেলা উঠে করা হয় বলে দেরি হয়ে যায়। তো কালকে এগুলো খাওয়া হয়েছিল, তাহলে এটা ফেলে দিয়ে আসি এগুলো। কালকে একটু মিষ্টি সিঙ্গারা খাওয়া হয়েছিল, ওগুলো রয়ে গেছে। আর এখন তো ইঁদুরের কোনো আর চিন্তা নেই, কারণ ইঁদুর মহারাজ তোকে তো বাইরে বের করে দিয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আর উঠে গেছে, মানে এই যে তোমাদের কুট্টুস দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে কুট্টুসের পা দেখতে পাচ্ছ, কাজ করতে করতে ঘরে উঠে গেছে। উঠাটাই স্বাভাবিক, বেলা তো অনেকটাই হয়েছে, আমারই ভালো হলো উঠে গেছে। এখন নিচে চলে যাবো, ঘরের কাজ না পরে এসে করবো। আর এই যে আমি চাদরটা গায়ে দিয়েছি, যারা মনে করছো কল্পনা দিয়ে এরকম চাদর গায়ে দিয়ে বুড়িদের মতন থাকে কেন, সত্যি কথা বলতে সোয়েটারের থেকে আমেজ কিন্তু চাদরেই বেশি। তুমি দেখবে চাদরের তলায় যেরকম করে হাত রেখে দিয়ে গুটিয়ে বসলে শীত লাগবে না, কিন্তু কুড়ের দশায় তোমাকে ধরবে। চাদরের থেকে হাত বার করতে ইচ্ছা করবে না, জলে হাত দিতে ইচ্ছা করবে না। কিন্তু আমাদের তো কিছু করার নেই, সাত সকালবেলা জলে হাত দিয়ে কাছাকাছি করে তারপরে ঘরে আসলাম।
মা, ও মা,
হ্যাঁ হ্যাঁ,
আমার খোঁজো তো,
এই যে তুমি পেয়ে গেছি, তোকে ফ্রেশ করি, আমিও ফ্রেশ হয়ে নিচে চলে যাবো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আমার মুখটা খোঁজো, আমার মুখটা।
সবাইকে জানাচ্ছি welcome to my channel Ichhea Puran.
মা, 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 আমার মুখটা খোঁজো।
আমি কল্পনা তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে এক নতুন একটা মিষ্টি ব্লগ। কি কি এই তো তোমার মুখ। তো চলো ফাটাফাটি হতে চলেছে আজকের ব্লগটা, অনেক কিছু শেয়ার করার আছে, কী কী দেখাবো না দেখাবো সব এক্সাইটেড জিনিসগুলো দেখাবো তোমাদেরকে, তার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তো এখন আর কথা বলছি না, কারণ কথা বলে অনেক দেরি হবে। বেডটা পর্যন্ত ক্লিন করবো না, ঘরটাও ঝাড় দেবো না, আজকে কোনো কাজ অর্ডার নিচে, কারণ পেটের মধ্যে অনেক টান লেগেছে, ছুঁচোয় জন্মাচ্ছে। নিচে গিয়ে কথা বলবো তোমাদের সাথে একেবারে খাওয়ার টেবিলে বসে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না যে মধু খাবো, তো দেখো মধুটা কালকে সেদিনকার খাওয়াই হয়নি, তো আজকে গরম জলটা নিয়ে নিয়েছি আর মধুটা আজকে খুলবো। তো চলো, এর মধ্যে একটু পাতি লেবু দিলে কিন্তু বেশ হতো।
পাখির বলে আমি নিয়ে আসছি, চিন্তা হয়ে
না, তো আমি পরে আরও এক চামচ দিয়েছিলাম, আমি 2 চামচ মধু দিয়েছি গরম জলটার মধ্যে। তোমরা কাপ মেপে খাবে, ভীষণ ভালো। এর মধ্যে তো চলো, তো রেডি। এই যে সোয়েটারটা নিচে পরা হয়ে গেছে, এখন কত ফ্রেশ লাগছে না সোয়েটারটা। আর তোমাদের কুট্টুসে রেডি হয়ে গেছে। তো চলো নিচে যাওয়া যাক।
টোস্টের সঙ্গে লাল লাল চা বেশ জমে যায় শীতের দিনের, কি বলো? যাই হোক, চা টা খাওয়া দাওয়ার পরে আজকের সবজি ছিল হচ্ছে পালং শাক। মা এই পালং শাকগুলো আনে, শীষ পালং কেউ খেতে চায় না বলে, কিন্তু আমার অতটা ভালো লাগে না, সিম দিয়ে করবে আর কি। তো কেটে দিলাম। আর এখনকার শিমগুলো খাওয়ার যায় না, নষ্ট নষ্ট হয়ে গেছে। আমি বললাম আজকে যে আর এনো না এরকম শিম দেখতে, বললো না আনবো না। আর এই পালং শাকগুলো তাই বেছে বুছে কেটে কুটে দিয়ে তারপরে সকালের টিফিনটা করে নেব। তো এইভাবে আজকে দিনটাও শুরু করেছি। তা তোমাদের কুট্টুস ও দাদুর সাথে সমস্ত সময় থাকে, তোমরা দেখো কি
আসো।
দাদু আমাকে একটু নিয়ে যাবে বাজারে?
করছে।
আমাকেও নিয়ে চলো না দাদু। আমাকেও নিয়ে চলো না দাদু। দাদু আমাকেও নিয়ে চলো। আমি গেলে
এবার তুমি কি সত্যি সত্যি নিয়ে যাচ্ছ? মুখ ধোয়া হয়নি, মুখটা ধুয়ে নিয়ে যাও। মুখে ভাত খেয়েছে, মুখটা জল দাও একটু নি। সোয়েটার ভিজবে, সোয়েটার ভিজবে, জল দিতে গামছা দিচ্ছি। মাথাটা আঁচড়াবি না, এরকম করে চলে যাবি? সোয়েটারটা এটার মধ্যে লেগে আছে নিচটাতে, ঠিক করে দাও। এক জায়গায় নিয়ে যাচ্ছ,
চলো দাদু,
জামাটাকে ভেতর দিকে ঢুকিয়ে।
রাস্তায় এয়ারপোর্ট বুঝতেও করি না।
তো কুট্টুস চলে গেল, সবজি কাটাও হয়ে গেল, বেলা অনেকটাও হয়ে গেল। আমি সকালে টিফিনটাকে ঘরে চলে যাচ্ছি। আর এরপর থেকে আর কী কী কাজ করেছি জানতে হলে কিন্তু পরের দিনের ব্লগটা তোমাদের থাকতে হবে। সো চলো আজকের মতন শেষ করে দিচ্ছি এখানেই। মিষ্টি আর রুটি দিয়ে খেয়ে টাটা।